আমি একটা কথা বলি একটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে এটা তো সাধারণভাবে আমরাও বিশ্বাস করি সেটাই হওয়া উচিত জায়গায় থাকা রাজনীতিতে হস্তক্ষেপ না করা আচ্ছা বলেন বাংলাদেশের রাজনীতির যে চরম মুহূর্তে হস্তক্ষেপ তো তারাই করলো জাতির উদ্দেশ্যে যে প্রথম ভাষণটা দিল ওই সময় তো সব রাজনীতিকরা রাজ কেউ বলছে যে না আপনি এই রাজনীতিতে হস্তক্ষেপ করতেছেন কেন আপনি ভাষণ দিতে পারবেন না ভাষণ দেব আমরা কই তা তো না তখন যদি তিনি বলতেন যে আমি ক্ষমতা নিতে চাই তো রাজনীতিক্রম তো নেন তাড়াতাড়ি নেন কিন্তু সে তো নিতে চাইনি এখন দেখেন এখন অবস্থা কি এখনো বাস্তবতাটা হলো যে পুরো আইন শৃঙ্খলা বাহিনী সেনাবাহিনীর উপর ডিপেন্ডেন্ট যেখানে আপনার গন্ডগোল হচ্ছে মব হচ্ছে পুলিশের সাথে সেনাবাহিনী দৌড়ায় যাচ্ছে হ্যাঁ এখন যদি আপনি সেনাবাহিনী এখনো যদি ড্র করেন সব পরিস্থিতি আপনি কালকে থেকে পুলিশ সামাল দিতে পারবে না তাহলে তো এই শৃঙ্খলা সিভিল প্রশাসনের সাথে কাজ করতেছে তার মানে পলিটিক্স এর সাথে তার একটা বিশেষ পরিস্থিতি একটা রেগুলার গভর্নমেন্ট আসার আগ পর্যন্ত তো এই অবস্থাটাকে আপনাকে মেনে নিতে হবে আপনি এখন বলতেছেন যে না ক্যান্টনমেন্টে উচিত ক্যান্টনমেন্টের জায়গায় থাকা কেন বলতেছেন

এই চিফের ভূমিকাটা কি ছিল জনগণের পক্ষে ছিল এবং আর্মি তখন জনগণের পক্ষে যে ভূমিকাটা নিছে এটা কি আমরা যখন বলি আর্মি বেড়াকে থাকুক সেটা নিছে নাকি আর্মি রাজনীতিতে অংশ নিয়েছিল এটা

আরবি আমাদের প্রতিপক্ষ নয় আরবি আমাদের সহযোগী শক্তি তো যে কথাগুলি বলছেন আপনি আগেবার আমি ওটাও বলি একটুখানি উনি যে আরাওয়া ক্লাবে যে কথাগুলি বলছেন এই কোন কথার সঙ্গে বিতর্ক করেন আমি তো একটা কথার সঙ্গে বিতর্ক করি না এমন কি উনি জুনার যে বডি ল্যাঙ্গুয়েজ ছিল যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়া ওই বিজেসের ওই টি সাহেব খুব মন খারাপ করছে আমি বডি ল্যাঙ্গুয়েজকে আমি কি করি সাপোর্ট করি এর দরকার ছিল এটা দরকার ছিল এবং মিলাইতে চলবে না আচ্ছা এগারো তারিখের বৈঠকের যদি দ্বিমত পোষণ করে থাকে বিশ তারিখে এসে এই জিনিসটা প্রকাশ করার অর্থটা কি মানে এটা সাবজেক্ট তো মানে মোটামুটি সে যেটা বললো সেটা তো বারো তারিখেও প্রকাশ করতে পারতো তেরো তারিখেও প্রকাশ করতো সে বলতে পারতো যে আমাদেরকে ডেকে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছিল আমরা মানি নাই বিশ তারিখে সে এতদিন লাগলো কেন এই রহস্যটা কি এটা এতদিন লাগলো কেন এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে এর মধ্যে ঘটে গেছে কোথায় যেদিন সে বলল তার ঠিক আগের দিন ডক্টর ইউনুজ বলছিলেন যে আওয়ামী নিষিদ্ধ করার কোন অভিপ্রায় তার সরকারের নাই পরের বলে। তারা তো বলে একটা আবহাওয়া ক্রিয়েট করতে ওই এখন তারা কি বলবে এখন তারা ওই পুরনো কথা নিয়ে যে না ডক্টর ইউনুজ এরকম চায় না আর্মি ওই চায় না যারা চায় না যারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায় তারা সবাই হলো গিয়া ভারতের দালাল এটা প্রমাণ করতে এই জন্যই একুশ তারিখে তাহলে তো এক অর্থে ডক্টর ইনুসও চ্যালেঞ্জের মধ্যে পড়ে গেল করছি তো ডক্টর আমি তো বলেছি ডক্টর ইনুস যদি ওনার মেরুদণ্ড থেকে থাকে তাহলে ওনার হাতে এখন দুটা কাজ এক নম্বর হলো হয় ওনার দুইজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদকে উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেওয়া অথবা নিজের বেরিয়ে যাওয়া কারণ উনি যে কথাটা বৃহস্পতিবার দিন বলেছেন ঠিক তার উল্টা কথা এবং এই দুজন কিন্তু পার্ট অফ গভর্নমেন্ট হেড অফ গভর্নমেন্ট গভর্নমেন্টের হেড যে কথাটা বলছে গভর্নমেন্টের পার্ট বলতেছেন ওটা ঠিক না এবং সেটা পাবলিক ভাব পাবলিক বলছেন তারা তাহলে এখন ডক্টর ইংলিশকে সিদ্ধান্ত নিতে হবে ওই যে বলে না যে কুকুর লেজ দাঁড়ায় নাকি লেজ কুকুরকে নাড়ায় এখন এখানে সিদ্ধান্ত নিতে হবে কে কারটা নাড়াচ্ছে কে কার সঙ্গে থাকছে এই সিদ্ধান্তটা নিতে হবে এটা যদি সিদ্ধান্ত না নেয় তাহলে কিন্তু আসলে এটা তো যে মানে এই গভর্নমেন্টের একটা মানে মানে কি বলবো মানে সেও একটা বিতর্কের মধ্যে পড়ে গেল

উনি নাকি সমস্ত নাচের গুরু যাই না বলতে পারবো না বাট আমি মানে খুব সুনির্দিষ্ট ভাবে ওনার নামটা নানা ভাবে উচ্চারিত হতে শুনতেছি না সব মিলে আসলে এখন যা অবস্থা আমি দেখতেছি যে এটার একটা মানে ক্লিয়ার কাট একটা অবস্থানে নিয়ে আসতে হবে নতুবা দেখেন আস্তে আস্তে একটা জটিলতা পাকাচ্ছে যে বিএনপিও একটা এলেমল অবস্থায় এর সাথে তার একটা দূরত্ব তারপরে একটা দূরত্ব তৈরি হয়ে গেল ছাত্রদের সাথে ইউনিশ গভর্নমেন্টের তো এইরকম একটা মানে জগা খিচুড়ির মধ্যে যাবে কেন পরিস্থিতি তৈরি হবে কেন এটা তো খুবই একটা বিপজ্জনক অবস্থার মধ্যে আমরা চলে গেলাম তাই না খুবই ঠিক আপনার কি মনে হয় বিষয়টা একটু একটা জট পাকালো না পলিটিক্স এই জট তো পাকাইলোই এবং এই জটটা কদ্দূর অগ্রসর হয়ে যে দিবে সরকার সেটাই তো বুঝতে পারছি না আমি মনে করি এখন পুরো জিনিসই সরকারের হাতে সরকার যদি প্রমাণ করার চেষ্টা করে যে তারা আসলে ওই কি বলে ওই নতুন যে पॉलिटिकल পার্টি আছে সেই পার্টির অংশ তাহলে এক কথা আর যদি সরকার মনে গায় না তারা একটা নির্দলীয় এটা তারা যে নিরপেক্ষ সরকার সেটাও তাদেরকে প্রমাণ করতে হবে এবং আমি যেটা মনেই করি যে আপনারা মাহফুজ এবং আসিফ যদি সরকারের সঙ্গে থাকে তাহলে এই সরকারের নিরপেক্ষতা বলতে কোনো কি সংশिष्ट থাকে না তখন এটা একটা মানে আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট হয়ে যায় যে পলিটিক্যাল গভর্নমেন্ট যে পলিটিক্যাল পার্টির গভর্নমেন্ট সেটা হলো এই জাতীয় নাগরিক কমিটি এই নাগরিক পার্টি এদের গভর্নমেন্ট এটা